আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, একেবারে আপডেট একটা ইন্ডিয়ান কাতান শাড়ি। এটার নাম হলো ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি, এটার নাম হলো ইন্ডিয়ান টানাবানা। হ্যাঁ, ক্যাটালগের শাড়ি একদম পিওর, একদম পিওর আপডেট, নতুন নতুন। দেখেন আপনারা, এই দেখেন আপনারা এই নামে যদি সার্চ দেন আপনারা শাড়িগুলো চলে আসবে, ঠিক আছে। এই টানা ইন্ডিয়ান কোম্পানি, টানাবানা কোম্পানি। এই শাড়ির নাম হলো টানাবানা, একটা ইন্ডিয়ান কাতান, খুবই সুন্দর শাড়ি, একেবারে আপডেট। এই শাড়িটা শুধু পার আঁচল গর্জিয়াস আর ব্লাউজ গর্জিয়াস, বডিটা এক কালার, কিন্তু শাড়িটা একেবারে পিওর একটা কোয়ালিটি, খুবই সুন্দর শাড়ি, একেবারে আপডেট। আর এই শাড়িগুলো একটু দামি হবে, যারাই অনলাইনে অর্ডার করতে চান আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু শাড়িগুলোর প্রাইস একেবারে আমি দামটা বলে দিচ্ছি, তারপর সব কথা মানে খুলে বলছি। দেখেন এটা হলো ব্লু কালার আর এটা হলো মেরুন কালার। দেখেন কালার হলো চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর, খুবই চয়েজাবল শাড়িগুলো, এত সফট শাড়িগুলো, এত সফট, এত নিখুঁত শাড়ি, মানে আপনারা না ধরলে বুঝতে পারবেন না শাড়িগুলো। দেখেন এই শাড়িটা এত সুন্দর, মানে আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, তারসেলগুলো অনেক দামি তারসেল। দেখেন তারসেলগুলো অনেক দামি তারসেল, খুবই চয়েজাবল শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, একেবারে আপডেট নতুন চলে আসছে। এই শাড়িগুলো আসছে, আসার সাথে সাথে কিন্তু আমি ভিডিও দিচ্ছি। দেখেন এটা হলো পাড়টা, শুধু পাড়টা এটা, এই পাড়ে কিন্তু আপনি খেয়াল করেন পাড়টা একেবারে পিটানো, আর পাড়ে কিন্তু সারা স্টোনের কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি দেখেন। আর বডি কিন্তু এক কালার, বডিটা কিন্তু এত নরম, এত নরম তুলতুলে, ঠিক আছে, এত সফট শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা একটা ব্র্যান্ডের শাড়ি, ইন্ডিয়ান টানাবানা কোম্পানি একটা ব্র্যান্ড, খুবই ভালো মানের শাড়ি। এই শাড়িগুলো আপনারা যদিও কোথায় পাবেন না, পাইলেও হয়তো বড় বড় দোকানে আপনারা পাবেন, এছাড়া আপনারা নর্মাল কোনো দোকানে শাড়িগুলো পাবেন না। তো এই শাড়িগুলো আমরা কিন্তু মিনিমাম এই শাড়িগুলো যদি আমরা বিক্রি করি মিনিমাম 10,000 টাকা, 10 থেকে 12,000 টাকা সেল করতে পারবো। আমরা কিন্তু ওই দামে দিচ্ছি না, আপনাদের জন্য একেবারে আমি মানে অফারে রাখবো, অফার প্রাইস রাখবো মাত্র 6,000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র 6,000 টাকা। যারা নেবেন, এগুলো কিন্তু পার্টি শাড়ি, এগুলো অনেক ভালো মানের পার্টি শাড়ি, গর্জিয়াস। একটু খোলো, একটু পাটারি করো তো, খোলো তো, দেখো, দেখেন সেটা দেন কত সুন্দর হচ্ছে, এভাবেই দেখো, এভাবে এভাবে দেখেন অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো। আপনারা শাড়িগুলো খেয়াল করেন, একেবারে মানে শাড়িটা পুরো শাড়িটা হলো এক কালার, পুরো শাড়িটা হলো এক কালার, আর শুধু পার আঁচল গর্জিয়াস হবে, শুধু পার আঁচল গর্জিয়াস হবে। অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি। আর পুরো পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে। প্রাইস পড়বে মাত্র 6,000 টাকা, প্রাইস পড়বে মাত্র 6,000 টাকা। দেখেন প্রাইস মাত্র পড়বে 6,000 টাকা, বন্ধ করো, প্রাইস পড়বে মাত্র 6,000 টাকা। দেখেন এটা হলো আপনার আঁচলটা, আঁচলটা একেবারে পিটানো, আঁচলটা একেবারে পিটানো, এত ভালো মানের শাড়ি আপনারা হয়তো কোথাও দেখেন নাই, এই প্রথম আপনাদের জন্য আমি নিয়ে আসছি ইন্ডিয়ান পিওর টানাবানা কাতান শাড়ি, একেবারে আপডেট। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো আপনারা যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন, কিন্তু যারা অনলাইনে নেবেন একদম শিওর হয়ে, যদি পুরো শিওর হয়ে আপনারা অর্ডার করবেন, মিনিমাম শাড়ির দাম হলো 6,000 টাকা, মিনিমাম 2,000 টাকা বিকাশ করতে হবে, মিনিমাম 2,000 টাকা বিকাশ করতে হবে। আর ওই যদি ফেরত দেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে নিতে হবে নিতে হবে না, দোকানে এসে নিতে হবে। আর যারা নেবেন শিওর কনফার্ম হয়ে নেবেন, মিনিমাম 2000 টাকা বিকাশ করতে হবে, তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং শিওর মানে একদম পুরো কনফার্ম হয়ে আপনাদের নিতে হবে। আর যদি দোকানে আসতে চান দোকানে এসেও কিনতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, আর নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। যারা নিতে চান আপনারা দোকানে এসেও সরাসরি কিনতে পারেন। দেখেন এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, অনেক সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর, একদম পিওর। আঁচলটা অনেক গর্জিয়াস হবে, আঁচলটা, ব্লাউজটা অনেক গর্জিয়াস। আর শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। দেখেন এটা অনেক অনেক সুন্দর, দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, জাম কালার, অনেক সুন্দর শাড়ি, দেখেন অনেক সুন্দর। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, এত সুন্দর শাড়ি দেখেন। দেখেন পাড়টা দেখেন কত সুন্দর, পুরো বডিটা কিন্তু এক কালার, পুরো বডিটা কিন্তু এক কালার, আঁচলে তারসেল লাগানো আছে। আর শাড়িটা অনেক সুন্দর শাড়ি। এটা হলো ইন্ডিয়ান পিওর টানাবানা কাতান শাড়ি, একেবারে আপডেট, নতুন চলে আসছে। দেখেন এই দেখেন শাড়িটা অনেক সুন্দর। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা আঁচলটা দেখেন, এটা আঁচলটা আছে, ব্লাউজটা অনেক গর্জিয়াস। প্রাইস কিন্তু পড়বে মাত্র 6000 টাকা। প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। চাপাও এটা, চাপাও। আর প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আর যারা ইউটিউব থেকে কিনবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে কিনবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দেবেন, একটা লাইক দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস দেখেন এটা হলো স্ক্রিনার, দেখেন স্ক্রিনার, এই শাড়িটা এই নাম লিখে আপনারা সার্চ দেবেন, এই শাড়ি চলে আসবে। এটা ইন্ডিয়ান, এটা অনেক বড় একটা ব্র্যান্ডের শাড়ি, খুবই ভালো মানের শাড়ি, পিওর ইন্ডিয়ান পিওর টানাবানা কাতান শাড়ি, একেবারে আপডেট। ইন্ডিয়ান টানাবানা কাতান শাড়ি একেবারে আপডেট, নতুন কোম্পানি, একেবারে আপডেট। অনেক সুন্দর শাড়ি করছে, দেখেন অনেক সুন্দর শাড়ি করছে। আর শাড়িগুলো অনেক নরম, অনেক নরম শাড়ি, একেবারে পিওর, একেবারে পিওর। পার আঁচল গর্জিয়াস, খেয়াল করেন পার আঁচল গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি দেখেন। এটা হলো ব্লু কালার, এটা হলো ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 6000 টাকা। মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দামের শাড়ি আমরা কিন্তু শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 6000 টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আর যারা অনলাইনে নেবেন অবশ্যই মিনিমাম 2000 টাকা বিকাশ করতে হবে, মিনিমাম 2000 টাকা বিকাশ করতে হবে, তাহলে কিন্তু শাড়িগুলো আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। এটা আঁচলটা হবে, দেখেন এটা হবে আঁচলটা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। চাপাও। কালার হলো চারটা কালার, চারটা কালার, চারটা কালার আমি দেখাচ্ছি। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন এটা হলো মেরুন, এটা আঁচল, এটা পুরো পাড়টা দেখেন এক কালার পাড়, পাড়ে কিন্তু স্টোন লাগানো আছে। আর পুরো শাড়িটা কিন্তু এক কালার, অনেক সুন্দর। আর আঁচল অনেক গর্জিয়াস, ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে, ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে। দেখেন শাড়ি, দেখেন শাড়ির গেট আপ দেখেন কত সুন্দর, শাড়িগুলোর গেট আপ দেখেন, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি দেখেন, অস্থির শাড়ি, অস্থির শাড়ি দেখেন, শাড়ি দেখলে মনটা ভরে যাবে। দেখেন কি নিয়ে আসি, দেখেন কি নিয়ে আসলাম আপনাদের Morriom Sharee Ghar দেখেন কি নিয়ে আসছে দেখেন, একদম পিওর, একদম পিওর কাতান শাড়ি নিয়ে আসলো, ইন্ডিয়ান, ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের শাড়ি, প্রাইস মাত্র 6000 টাকা। এটা আঁচল হবে, তো ফ্রেন্ড, শাড়ি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের দোকানে সরাসরি আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন মিনিমাম 2000 টাকা বিকাশ করতে হবে, আর শিওর কনফার্ম করে নিতে হবে, শিওর কনফার্ম করে নিতে হবে। কারণ এগুলো ওই নর্মাল শাড়ি না যে আপনি নিলাম খুলে একদম খুললা খুললা মিললা ওই ফেরত দিয়ে দিলাম, ওইটা না, কনফার্ম হয়ে শিওর নিতে হবে। যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে নেবেন না। তো ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।